আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা নিবন্ধন গণিত ভাইবা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো আজকে আমি এমন একটি বই নিয়ে আলোচনা করব যে বইটি পড়লে আপনারা ভাইবা পরীক্ষায় ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট পাশ করবেন। কারণ হলো এই বইটির মূল বৈশিষ্ট্য নিবন্ধন লিখিত পরীক্ষার সিলেবাসের আলোকে প্রত্যেকটি টপিকস বেসিক থেকে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং প্রত্যেকটি অধ্যায় শেষে কমন উপযোগী নমুনা প্রশ্ন এবং উত্তর সংযোজন করা হয়েছে। এছাড়া বইটির শেষে অতিরিক্ত একশোটি কমন উপযোগী নমুনা প্রশ্ন এবং উত্তর সংযোজন করা হয়েছে। বইটিতে মোট তিনশো বিশটি নমুনা প্রশ্ন এবং উত্তর সংযোজন করা হয়েছে, যা ভাইবা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া বইটি বিগত ভাইবা পরীক্ষার আলোকে সাজানো হয়েছে এবং বইটি পড়লে শুধু ভাইবা পরীক্ষা নয়, নিবন্ধন লিখিত পরীক্ষার স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে উভয় ক্ষেত্রে বইটি কাজে দিবে। কারণ হলো বইটি মূলত নিবন্ধন লিখিত পরীক্ষার স্কুল ও কলেজের সিলেবাসের আলোকে সাজানো হয়েছে এবং প্রত্যেকটি টপিকস বেসিক থেকে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যা একজন ভাইবা পরীক্ষার্থীর জন্য হান্ড্রেড পারসেন্ট কাজে দিবে এবং যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের যে লিখিত পরীক্ষার যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে।